গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 9th মে, কি বার গো?
আজ শুক্রবার।
শুক্রবার। আর এই তোমরা সবাই ভাববে যে হঠাৎ আমি এরকম রেডি কেন? আসলে আমার বাপের বাড়ি থেকে আজকে 7 মাসের ভাজা স্বাদ যেটা আছে ওটা দেওয়া হবে। তো ভাজা মানে কেমন ভাজা সেটা তোমাদের মা ভালো করে বলতে পারবে আমার থেকে ভালো। তো তারাও মাকে দেখাচ্ছি, বলো তো কেমন?
কি? ও মানে সাত রকম কড়াই, তারপর চাল ভাজা, চিড়ে ভাজা, এইসব দিয়ে ওরা মিলে ওরা আঁচলে দেবে। সাত রকম মিষ্টি জল এটা ওরা আঁচলে দেবে, ওটার থেকেও একটুখানি মুখে দেবে। এটাই হচ্ছে আমাদের সাত ভাজার নিয়ম।
তো ওটাই আজকে হবে, তো তার জন্য আর কি রেডি হয়ে গেছি, স্নান টান সব হয়েও গেছে। এবার যখন ওটা আর কি হবে তোমাদেরকে দেখাবো। বলো তোমার আজকে কেমন লাগছে?
আমার তো যে দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে, এত ভালো লাগছে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না।
আর এই যে এখানে মাও, সবার মারও স্নান তো হয়ে গেছে, মা রেডি, বাবা আমার বাবাও রেডি হয়ে গেছে।
না, আবার এটাও ভাববে ও শ্বশুরবাড়ির লোকেরা কেন নেই, কারণ ওদের এই নিয়মটা নেই আর দেখতেও নেই, সেই হিসাবে শ্বশুরবাড়ির লোকেরাও এখানে নেই।
মানে 7 মাসের যে স্বাদটা আর কি শ্বশুর বাড়িতে হয় সেই 7 মাসেও নেই, 9 মাসেও নেই, মানে স্বাদ নেই আমার শ্বশুর বাড়িতে, তো ওই জন্য দেখতেও নেই ওনাদের।
7 মাসেও নেই, 9 মাসেও নেই।
তো ওই জন্য আর কি মা বাবা কেউই নেই এখানে, খালি আমার মা বাবা বাড়ি কজনই আছে। ঠাম্মা এসে গেছে, ছোট কাম্মা এসে গেছে, এবার শুরু হবে। দেখো এখানে 7 রকমের ভাজা আছে, অনেক কিছুই আছে, ছোলা আরও অনেক কিছুই আছে। আমি ঠিক মনে পড়ছে না আমার কি কি ছিল, একসাথে মাখা ছিল তো ওই জন্য আর কি মানে বলতে পারছি না। আর দেখো, আর এখানে 7 রকমের মিষ্টি ছিল। এই যে মা এখানে প্রদীপ জ্বালাচ্ছে, এবার একটা একটা করে রিচুয়াল হবে। তো চলো তোমরা দেখতে থাকো কি কি হচ্ছে।
এটা আগে আপনাদের আঁচলে দিয়ে দেবো তো, তারপর ওর আঁচলে দেবেন, তাই তো?
এই যে
মানে বস, তুই বস।
মা এখানে আঁচলে ভাজা দিচ্ছে, কাম্মার আঁচলে দিল, এবার ছোট্ট ঠাম্মার আঁচলে দেবে, এই যে দিচ্ছে দেখো।
তোমার আঁচলে, তোমার আঁচলে দিই।
মা এবার নিজের আঁচলে নিচ্ছে, এই যে দেখো নিজের আঁচলে নিচ্ছে মা এবার। এবার আমার আঁচলে দেওয়া হবে, এক এক করে সবাই আমার আঁচলে দেবে। এই যে দেখো প্রথমে ছোট্ট ঠাম্মা দিচ্ছে।
শাকটা নিয়ে আসি, দাঁড়া।
এবার ছোট কাম্মা দিচ্ছে আমার আঁচলে, এই যে দেখো। এবার মা দিচ্ছে আমার আঁচলে, এই যে।
আবার
এবার তুমি খাও, একটুখানি মুখে দাও।
ও আচ্ছা,
হ্যাঁ, মুখে দিতে হবে বাবা।
তিনবার মুখে দিয়ে তো
হ্যাঁ, তিনবার দিয়ে।
আর এগুলো আপনাদেরকে দিতে হয় তো নাকি?
ও একটু খা, ও আগে খাক একটু।
ও আগে মুখে দেবে তো।
মুখে দিয়েছে, দিয়ে আবার
এবার খেয়ে একটুখানি মিষ্টি খা, মিষ্টি খা।
মিষ্টি মুখে দিতে হবে তো।
সাত রকম মিষ্টি একটু একটু করে সব একটু একটু করে সব নিয়ে একটু একটু করে নিয়ে
হ্যাঁ, নিয়ে নিয়ে প্রত্যেকটা থেকে একটু একটু করে নিয়ে।
একসাথেই তুমি
আর সাতটা বাজে।
ওইটা বেরোতে ঢেলে দে।
এবার আমি ঢালছি বাটিতে, আর এই বাটি থেকেই এবার সবাইকে আবার দেওয়া হবে, দেখো তোমরা।
ছেলে ভাজা খাওয়া হয়ে গেল, এবার সাত খাবে।
7 বছরটা মিটলো,
হ্যাঁ, এবার 9 মাসের।
এবার 9 মাসেরটা আছে।
মিষ্টি
তোমারটা আসলে নিয়ে নিতে হবে।
হুম,
তোমারটা নিয়ে না আসলে।
এই মিষ্টি দিতে হয় না অন্য মিষ্টি দিতে হয়?
আর একবার নিয়ে।
অনেক দিন থেকে এই 7 মাসের স্বাদের এই ডেটটাও ফিক্সড হয়েছিল, তো ফাইনালি সব ভালোই ভালোই আর কি কমপ্লিট হয়েছে। আর আমি পুরো কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে আমি না শাড়িটাকে চেঞ্জ করে নিয়েছি, এত গরম করছে আমার। তারপর বেশ এখন একটু বেশ কমফোর্টেবল লাগছে।
আমাদের নিয়ম কিন্তু ওই যে 5 কড়াই চাল ভাজা চিড়ে যেটা আঁচলের দেওয়া হলো ওটাই সারাদিন একটু একটু করে খাবে, কিন্তু সারাদিন ওইসব খেয়ে খেয়ে থাকতে পারে এই গরমে, ওই জন্য এখনও দই চিড়ে দিলাম, দই চিড়ে খাচ্ছে। আগেকার নিয়ম যেটা দিতে হয় করলাম, কিন্তু সারাদিন তো আর ওইসব খেয়ে থাকা যায় না এই অবস্থায়, এখন পেটও ভরবে না, আর ওটা খেতেও খুব একটা পছন্দও করে না ওই জিনিসটা। দই চিড়েটা খেতে ভালোবাসে, ওই জন্য দই চিড়ে দিলাম।
হ্যাঁ, এই যে এখন দই চিড়ে খাবো আমি, এটা খেতে আমার খুব ভালো লাগে, পেট ঠান্ডা থাকে।
হ্যাঁ, পেট ঠান্ডা থাকে, এই গরমে খাওয়াও খুব ভালো, পেটটাও ভর্তিও থাকবে।
হুম।
দাও। বাবার স্নান হয়ে গেছে, আমরা এবার লাঞ্চে বসবো। আর ওখানে মা আজকে মাছ ভাজছে। আজকে বেশ লাঞ্চে ভালো মেনু আছে, দেখাবো তোমাদেরকে। আগে মা বেড়ে নিক পুরো, তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো। মা খাবার বেড়ে নিয়েছে, চলো দেখাই আজকে কি কি আছে। এখানে আছে ভাত, করলা সেদ্ধ, আলু সরি কুমড়ো ভাতে, ঢ্যাঁড়স সেদ্ধ, আলু সেদ্ধ পেঁয়াজ দিয়ে মাখা, তার সাথে পাতলা পাতলা করে মুসুরের ডাল, এখানে আছে চারা মাছ ভাজা।
ওখানে একটা মাঝে ফেলে দেখাচ্ছি, কড়াতে আরো।
হ্যাঁ এখানে আছে, না না মা এখনো ভাজছে। তার সাথে এখানে আছে দই, মিষ্টি দই। তোমাদের সাথে অনেকক্ষণ পরে কথা বলছি, সন্ধে হয়ে গেছে, মায়ের সন্ধে দেওয়াও হয়ে গেছে। আর দেখাই এখন আমি বসে বসে কি খাচ্ছি। এই যে এখানে মা আমাকে দুধ দিয়েছে, একটা প্রোটিন পাউডার আছে এটাতে, ডাক্তার দিয়েছে আমাকে খেতে, তো সেটা মিশিয়ে এখন খাচ্ছি। আগে এখানে ভাজাটা দিয়ে গেল, এটা সকালে দেওয়া হয়েছিল না আসলে, তোমাদেরকে দেখালাম সেই ভাজাটা, তখন এটা খাচ্ছি বসে বসে। এখন এখানে লুচি বানাচ্ছে, কারণ আজকে আমাদের ডিনারে আছে লুচি আর আলুর দম, সেটাই এখন বানানো চলছে।
হুম হুম।
আলুর দম হয়ে গেছে, লুচিটা খালি হবে।
আলুরদমটা টেস্ট করলি কেমন হয়েছে দেখবি।
হ্যাঁ বলছি, আলুর দমটা আমি একটু টেস্ট করলাম, বাবাও একটু টেস্ট করলো, খুব সুন্দর খেতে হয়েছে। তো ওই জন্য ভাবছি কখন লুচিটা হবে, হওয়ার পরে ডিনারটা করবো আমরা। ফাইনালি আমরা খেতে বসে গেছি। এই যে লুচি আলুর দম, তার সাথে পান্তুয়া। চলো খেয়ে নিই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এত সুন্দর খেতে লাগলো আলুর দমটা দিয়ে লুচি, ব্যাপক লাগলো খেতে, দেখো। তো তাহলে চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভ্লগের সাথে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।